হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে? সত্যি বলতে একটা নতুন আনন্দমুখর দিনে চলে এসেছি, নতুন একটা video এবং নতুন একটা কিছু, সব কিছুই নতুন নতুন এবং দারুণ একটা খবর দিতে চলেছি তোমাদের সঙ্গে। তো দেখেই দেখতে পাচ্ছ যে অনেকগুলো কার্ড নিয়ে বসে পড়েছি এবং তাতে কিন্তু আমি নিজে থেকেই লিখছি। তো কার্ডগুলোতে কি লেখা আছে বা কিসের কার্ড সেটা নিয়ে তোমাদের একটা বিশাল কথা মনে হবে। তো অনেকেই প্রথমে ভাববে হয়তো বিয়ে বাড়ি লেগে গিয়েছে বা কোনো বৌভাত বাড়ি বা কোনো রিসেপশান পার্টির বা জন্মদিন এরকমের অনুষ্ঠান না। আমার ছেলে পাপাইয়ের পৈতের অনুষ্ঠানের কার্ড চলে এসছে এবং কার্ডে কিন্তু প্রথমেই লেখা শুরু হয়ে গেছে। তো সবাই বলবে ছাপানো কার্ড হওয়া উচিত ছিল, যে ছাপানো কার্ড কেন নয়, কেন এই ধরনের কার্ডে লেখা হচ্ছে। তো এটা একটা স্পেশাল রীতি বলতে পারো। তো এই রীতিতে হচ্ছে কোনো মাঙ্গলিক কাজ বা কোনো শুভ কাজের ক্ষেত্রে কার্ডগুলো কিন্তু কোনো রকম আমাদের ক্ষেত্রে আলাদা করে প্রিন্টেড থেকেও যে কার্ডগুলো ঠাকুরের কাছে নেমন্তন্ন করা হয় এবং তাদের মামা বাড়িতে যে নিমন্ত্রণী কার্ডগুলো যায়, সেই কার্ডগুলো কিন্তু অতি অবশ্যই আমাদের ক্ষেত্রে লেখা কার্ড হয়ে থাকে। লেখা মানে হাতে লেখা কার্ড। তো তার জন্য নিয়ে নিয়েছিলাম একটা রেড কালারের পেন এবং আমি দেখো একটা পৈতের ছবিও এঁকে নিচ্ছিলাম, মোটামুটি একটা পৈতের ছবি। এবং কার্ডগুলো কিন্তু আলাদা ধরনের একটা স্পেশাল কার্ড কিনে আনা হয়েছিল, যাতে কিন্তু সৌমাল্যের শুভ উপনয়ন মানে হচ্ছে পৈতের কার্ড হিসেবে লেখা হচ্ছিল। তো এই যে একটা বিশাল ধরনের কনসেপ্ট এবং একটু অন্য ধরনের কনসেপ্ট, সেটা তোমাদের কেমন লাগছে বা কেমন মনে হচ্ছে আমি জানি না। অতি অবশ্যই বলবো তোমাদের কেমন মনে হচ্ছে অবশ্যই আমাকে জানাতে ভুলে যেও না, কারণ এই ধরনের কার্ডের নিয়ম রীতি আমার কিন্তু বেশ ভালো লাগে। কারণ দেখো, কার্ড তো আমরা অনেক রকমই দেখি, ছাপানো কার্ড বা অনেক সুন্দর সুন্দর কার্ড, কিন্তু এই যে হাতে লেখা কার্ডের একটা আলাদাই মাহাত্ম্য আছে। তোমরা কেমন কী মনে করবে আমি জানি না, আমার তো খুব একটা এক্সাইটিং ব্যাপারই মনে হয় এবং একটু ইউনিক কনসেপ্ট মনে হয়। তো তোমাদের কেমন কি মনে হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর কার কার বাড়িতে এ ধরনের নিয়ম রীতি আছে সেটাও কিন্তু আমার সঙ্গে শেয়ার করে নিও। তো মৌলির চারটে বাড়ি মানে চার কাকু জেঠুর বাড়ি মিলে চারজন, এবং হচ্ছে আমাদের মন্দির, যেই অন্নপূর্ণা মন্দিরের সঙ্গে আমরা যুক্ত আছি ওই মন্দির, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির গৃহদেবতা মানে হচ্ছে লক্ষ্মী জনার্দন, ওনাদের ক্ষেত্রে মানে টোটাল ছখানা কার্ড কিন্তু আমি লিখে নিয়েছি এবং ছখানা ছবিও এঁকে নিয়েছি। তো সব ধুয়ে দিয়ে কিন্তু ঠাকুরের কাছে নেমন্তন্ন প্রথম করা হবে। তোমাদের কার কার বাড়িতে ঠাকুরের কাছে প্রথম নিমন্ত্রণটা করা হয় এবং তারপরে মামা বাড়িতে কিন্তু গুবাক বা সুপুরি সহযোগে দেওয়া হয়। আমাদের বাড়িতে কিন্তু দশখানা সুপুরি দিয়ে নিমন্ত্রণ করা হয়। তো নিমন্ত্রণেরও একটা স্পেশাল রীতি আছে, সেই রীতিটা কেমন, মামা বাড়ি গিয়ে ওদের বাড়ি থেকে থালা চাওয়া হয়, তো সেই থালার ওপর কার্ড এবং সুপুরি দিয়ে নিমন্ত্রণ করা হয়, এইরকম একটা রীতি আছে। তোমাদের কার কার বাড়িতে কটা সুপুরির নিয়ম আছে আর মামা বাড়িতে এইভাবে কার্ড দেওয়ার রীতি আছে কিনা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি আমার এই কনসেপ্টটা বা এই ধরনের ব্লগগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। অবশ্যই বলবো আমার সাথে এইভাবে সঙ্গে থেকো এবং আমার ছেলে পাপাই বা সৌমাল্যকে অনেক পরিমাণে আশীর্বাদ করো। তো পৈতের ডেট হচ্ছে ছাব্বিশে মাঘ, নয়ই ফেব্রুয়ারি দুপুরবেলা। তো ওই দিনই কিন্তু প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। আমার তরফ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ থাকলো, অতি অবশ্যই এসো এবং আশীর্বাদ করো, এটাই বলবো, কারণ তোমাদের আশীর্বাদ না হলে আমার ছেলে বড় হতে পারবে না, এটা আমি মনে করি। তাই তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে, এবং তোমাদেরকে সত্যিকারেরই আমন্ত্রণ থাকলো আমার পাশে থাকার এবং আমার ছেলেকে আশীর্বাদ করার। টাটা।